তিরিশ প্লাসের চারটা গাভীর মতো আছে আলহামদুলিল্লাহ।
কেমন দুধের? এর মধ্যে মুন্ডি আছে একটা, এটা কি
হ্যাঁ, মুন্ডি আছে একটা, এটা মোটামুটি ছিচল্লিশটার মতো।
ছিচল্লিশটা? মাশাল্লাহ। তাহলে মানে কি বড় গাভীর বেশি চাহিদা? আপনি তো বড় গাভী বিক্রি করেন।
আসলে বড় গাভী আর ছোট গাভী ওরকম না, বিষয়টা হচ্ছে জিনিসটা যার কাছে যত ভালো থাকবে তার কাছে এগুলো সবাই আসবে। আপনি যখন সবসময় ভালো জিনিস উঠাবেন তখন আপনার চাহিদা সবসময় ভালো থাকবে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানে বিগ সাইজের বেশি দুধের গাভী এবং খামারটা অনেক বড় থাকে, আমি আপনাদেরকে বেশিরভাগ ভিডিও সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আপনারাও চান যে দশটা দেখে যেন একটা নিতে পারেন। এবং অধিকাংশ কাস্টমাররা এখন চাচ্ছেন যে আসলে বেশি দুধের গাভীটা, কারণ এখন দুধ কম হলে গাভী পালন করে ওইভাবে পোষায় না। তো দেখতে পাচ্ছেন আজকের গাভীগুলো মাশাল্লাহ, এখানে ইন্ডিয়ান মুন্ডি থেকে শুরু করে তিরিশ লিটার দুধের একাধিক গাভী রয়েছে। আর আপনাদেরকে এই গাভীগুলো দিয়ে থাকেন ইব্রাহিম ভাই। আপনারা জানেন ইব্রাহিম ভাইয়ের এখানে কিন্তু সবসময় বেশি দুধের বিগ বিগ সাইজের গাভী থাকে, বড় বড় গাভী থাকে। তো এবারও তার ব্যতিক্রম নয়। তো আজকেও ইব্রাহিম ভাইয়ের গাভীগুলো একটু দেখাবো এবং দরদাম সহ জানাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইব্রাহিম ভাইও যেটা বলে থাকেন, আপনি আসবেন, দেখবেন, আপনার মন মতো হলে আপনি দরদাম করে নিয়ে যাবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই এইবার একটু অনেকদিন পরে আসলাম,
অনেকদিন পরে বলতে ভাই আসলে ডাকার সুযোগ হয় নাই, এই গাভী আসে আর চারটা পাঁচটা ছয়টা করে চলে যায় খালি, এত চাহিদা ছিল।
এত চাহিদা পাচ্ছেন।
গত মাসে আলহামদুলিল্লাহ খুব ভালো চাহিদা ছিল, এর আগের মাসে আলহামদুলিল্লাহ সবসময়
আপনি তো বলছিলেন যে এই মাসে মনে হয় কতগুলো বিক্রি করেছেন?
মোটামুটি ছিচল্লিশটার মতো।
ছিচল্লিশটা, মাশাল্লাহ। তাহলে মানে কি বড় গাভীর বেশি চাহিদা? আপনি তো বড় গাভী বিক্রি করেন।
আসলে বড় গাভী আর ছোট গাভী ওরকম না, বিষয়টা হচ্ছে জিনিসটা যার কাছে যত ভালো থাকবে তার কাছে এগুলো সবাই আসবে। আপনি যখন সবসময় ভালো জিনিস উঠাবেন তখন আপনার চাহিদা সবসময় ভালো থাকবে, আর যখন পাঁচ মিশালি থাকবে তখন তো মনে করেন সবাই যাবে না।
আচ্ছা দেখ না, আচ্ছা আচ্ছা দেখ, মানে এখন বেশ চাহিদা পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
তো আজকে দর্শকদের জন্য কি সাজিয়েছেন? দেখলাম মাশাল্লাহ বিগ সাইজের মুন্ডি গাভীও আছে।
হ্যাঁ, মুন্ডি গাভী আছে, এরকম সবসময় থাকে আলহামদুলিল্লাহ, দুইটা চারটা সবসময় থাকে।
কি আছে দর্শকদের জন্য আজকে, কি রেখেছেন, কেমন দুধের?
এবার তিরিশ প্লাসের চারটা গাভীর মতো আছে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে মুন্ডি আছে একটা, এটা কি ওই পারের মুন্ডি?
হ্যাঁ, মুন্ডি আছে একটা, এটা এটাও যার কাছ থেকে আনছি উনি বলছিল আর কি ওই পারের মুন্ডি আর কি, ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি। তাহলে এবার ইন্ডিয়ান মুন্ডি সহ তিরিশ লিটার দুধের গাভী আছে।
জি জি আছে আলহামদুলিল্লাহ।
আর যেটা আপনি সবসময় বলে থাকেন যে এটা আপনার মুখের কথা না, এসে যেন দেখে শুনে নেয়।
অবশ্যই আমি সবসময় সবাইকে পরামর্শ সবসময়ের জন্য দিই।
হুম
দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওতেই আছে যে আপনার জিনিসটা আপনি আসবেন সরজমিনে দেখবেন, আমাদের মুখের কথার বিশ্বাসের দরকার নেই।
হুম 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 হুম
আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, বাস্তবতা দেখে আপনার ভালো লাগলে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে সবচেয়ে ভালো।
আপনার তো এখানে আসলে আপনাকে বোঝায়া গরু দেওয়া হবে না।
না না, কারো কাছ থেকে তো জোর করে নেওয়া হবে না।
আপনি যখন আসবেন, হ্যাঁ আপনি যখন আসবেন আপনার সিদ্ধান্তে আপনার বুঝ পরামর্শে আপনি গরু নেবেন।
ঠিক আছে ভাই, তাহলে দশ
তবে আমাদের উপরে অনেকে বার দেয়, ওইটা আমাদের ওইভাবে বার দিলে ওইটা আমরা ওইভাবেই দিই।
আচ্ছা আচ্ছা বুঝছি। এটা হচ্ছে আপনার পুরাতন কাস্টমার থাকলে আপনার সাথে লেনদেনে ভালো হলে ওইটা।
ওইটা হ্যাঁ পুরাতন কাস্টমার, হ্যাঁ যারা পুরাতন কাস্টমার তারা তো আর আসে না, তারা ওই ব্যাংকে লেনদেন করে দেয়, গরু পাঠিয়ে দিই।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ দেখান।
এটা কি সেই ইন্ডিয়ান মুন্ডি গাভী?
হ্যাঁ এটাই আপনার মুন্ডি গাভী।
মাশাআল্লাহ, সাইজে তো বিশাল,
জি আলহামদুলিল্লাহ, এবং জাতমান খুব, কাউকে বলার লাগবে না, হ্যাঁ কাউকে বলার বাসা লাগবে না।
গলাটা অনেক চিকন দেখতেছি।
দেখেন প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা সাইড, এক কথায় জাতমান খুব অসাধারণ।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত ভাই।
দাঁতে ছয়টা।
হ্যাঁ এবং দেখেন চারটা বাটে মাশাআল্লাহ দাঁত, হ্যাঁ গাব গরু, চারটা বাটে সুন্দর মাশাআল্লাহ।
এটা কি গাব গরু? আচ্ছা, এখনো তো উলান পালান ওইভাবে আসে নাই না?
এটা আসতেছে, ঝুল নামতেছে খালি, এটা আরো এক সপ্তাহ টাইম আছে।
আচ্ছা আচ্ছা, আরো টাইম আছে।
জি এই যে দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, ওলান পালানের চামড়া কি দেখেন, একদম টিস্যুর মতো, কত পাতলা হইতে পারে দেখেন চামড়া।
না, ইন্ডিয়ান গাভীগুলো সাইজ এরকমই থাকে, বড় বড় দেখতেও মাশাআল্লাহ। উপরের সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে, মানে এক একটা উপরের সাইডটা কি?
এই যে এগুলো আসলে বলার কোনো ই রাখে না, তারপরও জাতমান যারা চিনে তাদেরকে তো বলা লাগবেই না, এরপরও আসবে, তারপর আইসা দেখবে গাভী সুস্থ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এটা ছয় দাঁত, আসবে দাঁত দেখে নিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে, ছয় দাঁতের। তো এটা কেমন দুধ আশা করেন?
এটা আশা করি পঁয়ত্রিশ প্লাস আশা করি, আল্লাহ চায় তো, আল্লাহ চায় তো, এটা তিরিশের নিচে আসবে না ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস। মাশাআল্লাহ। এখন তো গাব ওইভাবে বলা যায় না, যার দেখা সে।
হ্যাঁ হ্যাঁ এটা জাতমানের উপর আমরা বলি, তবে যারা আসবে তারা তাদের আইডিয়াতে নিবে, ও তাদের চোখ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর তাদেরও চোখ আছে, হ্যাঁ বিবেক আছে, সবকিছু মাশাআল্লাহ, বিগ সাইজের। তো এটা কেমন দাম চাবেন?
এই চারটা গাভী তিরিশের গাভী, এগুলো যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবে দেখবে, আর যদি না আসতে পারে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে ইনশাল্লাহ।
আসবে? আচ্ছা আচ্ছা, বাকিগুলো দরদাম করে দেন।
বাকিগুলো বলে দেবো ইনশাল্লাহ।
চারটা গাভি কি আনকমন ভাই?
হ্যাঁ এগুলো তো আনকমন, এবং সবাই তো ভাই গাভী সম্বন্ধে জানে না, বুঝে না, একটা অনর্থক একটা মন্তব্য করে বসে থাকে।
না,
আসলে গাভী সম্বন্ধে যারা জানে তারা কখনোই মন্তব্য করে না।
মাশাআল্লাহ। না, আপনার গাভি তো মানে মানে গুস্তের হিসাব করলে অনেক।
হ্যাঁ গোস্তের হিসাব করলে মানে, আর গোস্তের আমরা তো শুধু গোস্তের হিসাব করলে তাহলে শাহিওয়াল গরু আইনা বইরে দিতাম, কিন্তু আমরা জাত মান কোয়ালিটি সব কিছুর উপর।
হুম হুম, মানে সাইজে যেরকম ওইটা বললাম আর কি।
জি এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, গতকালকে বাচ্চা দিছে।
এটা দাঁতে কয়টা? হুম,
এটা এটা চারটা বাট দেখেন কি চমৎকার চারটা বাট।
আচ্ছা আচ্ছা, একদম তো এটা এটা তো আমি দেখি যে যে আপনার মোটরের ফাইভের মতো,
দেখছেন অবস্থাটা? <laughs> আর দোয়াইতে মাশাআল্লাহ খুব সফট, অনেক আরাম আরামদায়ক।
বড় বড় বাট এবং লম্বা লম্বা।
হ্যাঁ, আর চার লেজটা দেখেন মাশাআল্লাহ একদম ছোট একটা লেজ। আর মাজার অবস্থা দেখেন, শুয়ে থাকা যাবে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিছে এটা না?
দেখছেন অবস্থা, মাজা কাকে বলে দেখেন। দ্বিতীয় বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা দিছে ভাইজান।
সাথে কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা। এটা থেকে কেমন দুধ?
জি, এটাও তিরিশের উপরে ছাড়া নিচে হবে না আল্লাহ চায় তো।
আল্লাহ চাহে তো। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই যে চারটা গাভীর কথা বললাম, এটাই যারা নিতে ইচ্ছুক কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তারা আলোচনা করে নেবে, আর না হয় তারা সরজমিনে আসবে।
ও আচ্ছা, এটা তো দাম চাবেন না, না? চলেন তাহলে সামনে আছে ওইগুলো একটু দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, তিন নাম্বারটা।
যে দেখেন গাভী কাকে বলে, দেখেন মাশাআল্লাহ, মাথার স্টাইলটা দেখেন একটু, এই যে
এটা মাশাআল্লাহ, এটা উলান পালানো তো বেশ বড়,
দেখেন ওলান পালানো এবং চামড়া দেখেন, এখন তো ওলান পালান পুরো আইসা সারতে পারে নাই, এখনো এক সপ্তাহ এক সপ্তাহ টাইম আছে।
এখনো মানে আসে নাই, দুই বাস পড়ে গেছে উলানটা।
জি, আর মাজার স্টাইলটা, তারপরে এই যে দেখেন,
জাতমান খুব ভালো,
এই যে দেখেন কানগুলো, আর তার মাথার মুখটা কত ছোট, জার্সির মাথার মতো। এবং দেখেন
গোলাপি সব।
দেখেন মাশাআল্লাহ, জাত কাউকে বুঝাইতে হবে, এই সমস্ত গরু দেখলে মানুষ এমনিতে যারা চেনে না তারাও বুঝতে পারবে।
এটা এটা দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত, লিগেলে ছয় দাঁত, দেখবে আসবে দাঁত দেখে নিবে।
ছয় দাঁতের। আচ্ছা আচ্ছা, এটা আর কতদিন বাকি আছে?
এটার এক সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহ।
জি, এই চারটা গাভীর ভিতরে তিনটা গাভী এক সপ্তাহ করে টাইম আছে, আর একটা তো বাচ্চা দিয়ে দিছে, গতকালকে বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, গাভী তো খুব সুন্দর।
চারটা বাটও মাশাআল্লাহ অসাধারণ।
তো এটার দুধ আশা করেন তিরিশ।
তিরিশ ইনশাল্লাহ, তিরিশ।
তো এটা কেমন, এটাও দাম চাবেন না? না চারটা গাভী তো দাম চাবেন না, এটা তিন নাম্বার। ঠিক আছে ভাই, এটা তো হাইটে এটার চেয়েও বড়
যে এটা হচ্ছে বড়, এটা এক এক কথায় অসাধারণ। দেখেন তার মাজার পাশটা কত, এবং এই দুইটা হাড়ের দেখেন কত মোটা হাড়। আর এই যে দেখেন উলান পালানের চামড়ার অবস্থা দেখেন কত পাতলা, হ্যাঁ একটা চামড়া, টিস্যু উলান, টিস্যু উলান এগুলো।
মাশাআল্লাহ, উলান তো বিশাল,
এখনো সময় আছে এক সপ্তাহ।
মাঝখান দিয়ে উলানটা বাস পড়তেছে।
জি জি, আরো সময় আছে এক সপ্তাহ।
আরো সময় আছে। এটা দাঁতে কয়টা?
এটাও ছয় দাঁত, লিগেলে ছয় দাঁত আছে।
এটাও ছয় দাঁত না?
হ্যাঁ, দেখে দেখে নিবে।
না বোঝাই যাচ্ছে যে ছয় দাঁতের গাভী হবে।
এটা সেকেন্ড বাচ্চা এগুলো।
আচ্ছা
আর সেকেন্ড সেকেন্ড বাচ্চা যেগুলো দিবে ওগুলো গাভী তুলনামূলক খুব ভালো হয় প্রথম বিয়ানের চেয়ে বেশি, দুধ একটু বেশিও হয়, আবার দুধটা খুব তাড়াতাড়ি নেমে যায়।
আচ্ছা, দুধ একটু বেশি হয়, সব দিক দিয়ে ইয়া হয়। আচ্ছা, তো এটা থেকেও কেমন আশা করেন?
এটাও তিরিশ প্লাস থাকবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ,
তো এটাও দাম চাবেন নাই, চারটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, পাঁচ নাম্বার গাভীও তো ভাই মাশাআল্লাহ,
জি, এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, এটাও ছয় দাঁত ষাঁড় বাচ্চা দিছে। এটা আজকে পাঁচ দিন হয়ে গেছে।
এটারও তো উলান পালান পিছন দিয়ে একদম ভাঁজ পড়ে গেছে মাশাআল্লাহ।
জি জি, দেখেন মাশাআল্লাহ জাতমান। আর দেখেন এগুলো হচ্ছে সবগুলো টিস্যু উলান, দেখছেন একদম টিস্যু উলান এগুলো, এগুলো জাত।
হুম হুম,
আমার এখানে কাশিম ডেয়ারিতে জাত জাত নিতে হবে। আমি সব সব গাভী উঠাই না, বাছা গাভী জাত পাইলে উঠাই না তে উঠাই না, কারণ একটা জাতের গাভী লং টাইম সার্ভিস দেবে দুধের।
আচ্ছা আচ্ছা,
দেখেন তার গলা দেখেন, হাঁসের গলা একদম কত চিকন।
হুম হুম দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত, একদম পাতলা, একদম পাতলা চামড়া।
এটা চামড়া মনে হচ্ছে একদম পাতলা, একদম মানে বোঝাই যাচ্ছে শরীরের ইয়ার সাথে লেগে গেছে।
জি, এরপরে উলান পালানটাও দেখেন মাশাআল্লাহ।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দিছে।
কি বাচ্চা দিছে সাথে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স পাঁচ দিন।
কতদিন বয়স বাচ্চা? কেমন দুধ এটা থেকে?
এটা এখন সতেরো মতো দোয়া নিতে পারবে।
সতেরোর মতো না?
আর এটা দুধ সর্বোচ্চ দুধ থাকবে ইনশাল্লাহ, বাইশ তেইশটা দুধ থাকবে ইনশাল্লাহ, আরামসে থাকবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ কেমন আশা করেন? বাইশ তেইশটা। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি ছয় নাম্বার।
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
এটা উলান তো পিছন দিয়ে মনে হচ্ছে বের হয়ে যাবে।
হ্যাঁ, এটাও এক সপ্তাহ টাইম আছে মাশাল্লাহ। দেখেন উলান পালানের সাইজ কি আর গরু মডেল কি দেখেন মাশাল্লাহ।
আরো এক সপ্তাহ বাকি আছে।
জি, আরো এক সপ্তাহ বাকি আছে।
মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা বলছিলেন?
এটা দাঁতটা ভাই আমি দেখি না, আমার দেখতে হবে, কারণ না যাই না বল না দেখে বললে তো আবার সমস্যা হয়ে যাবে, মিথ্যা কথা হয়ে যাবে।
এটা কি এখন গাব না?
জি,
কতদিন বাকি আছে আশা করেন?
এটা আর এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহের ভিতরে আল্লাহ চাহে তো বাচ্চা হবে, যে কোনো দিতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো দিনই দিতে পারে। এক সপ্তাহ বলছেন যে এক সপ্তাহ পরে হবে এরকম না, এটা তো দুই তিন।
এরকম না আর কি, এক সপ্তাহের ভিতরে হইতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক এটাই। তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি, এটাই তো ভাই আরামসে বিশ লিটার ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
বিশ। তো এটা কেমন দাম চাবেন?
দেখেন তার রগগুলো দেখেন, প্রথম বিয়ানের একটা গরু এখনই রগ কিভাবে পেঁচায় পোচায় কিভাবে উঠছে।
দুধের ব্যান্ড টেন অনেক। হুম হুম তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ।
জি জি, আলোচনার সুযোগ অবশ্যই আছে।
আলোচনা তো সুযোগ থাকবে।
হ্যাঁ, এই দিকে একটা অনেক বড় একটা গাভী এক কোনায় থুয়ে দিছি, এটা রেডি করার জন্য রাখছি। যদি কোনো ভাই যদি চিনতে পারে গাভীটাকে সে নিতে পারবে। আর চল্লিশ দিন টাইম আছে, চল্লিশ দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ দিন, মানে এটা রেডি করার জন্য রাখছেন।
সেকেন্ড টাইম সেকেন্ড টাইম বাচ্চা দিবে ছয় দাঁত। এটা রেডি করার জন্য এই জায়গায় থুয়ে দিছি। এটি সবাই তো মনে করেন গাভী চিনে না, অনেকে গাভী চিনে উলান ফাটলে।
হুম হুম
আসলে উলানটা সাজেন না, গরুর জাত পার্সেন্টেজ যারা বুঝতে পারে তারাই গাভী জিতে।
আচ্ছা যাক, এটা এটা হচ্ছে অপশনাল, আইসা দেখে নেবে।
কারণ হ্যাঁ, এটা দেখে নেবে।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
ছয় দাঁতের, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
অনেক যেমন লম্বা এমন উচ্চতা।
এটি কি এখন দাম চাবেন?
এটা এখন নিলে আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, এখন নিলে।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাবি, আপনার গাবি তো আর বলতে হয় না, অনেকে নিতে চাবে। পুরাতন যারা আছে তারা আপনার সিস্টেম জানে, নতুনদের জন্য একটু বলে দেন।
আসলে নতুনদের জন্য প্রথমবার আপনার আমার অনুরোধ থাকবে, প্রথমবার আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা আইসা আমাদের যে ভিডিওতে যা দেখেন তার থেকে আরো ভালো বা বাস্তবতা ঠিক আছে কিনা আপনারা দেখা, যদি আপনাদের ভালো লাগে লেনদেন করবেন। এরপরে ইনশাল্লাহ পরবর্তীতে আপনার যদি ভালো লাগে আইসেন, না ভালো লাগে না আইসেন। আপনারা আগে আইসা দেখা যান আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা তো পড়েছে কুমিল্লা হোমনা।
এটা পড়ছে কুমিল্লা হোমনা থানা, গারমোড়া বাজারের সাথেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাই।